আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি আমার শখের জিনিসগুলো বিক্রি করে দিয়েছি নতুন একটা জায়গায় যাওয়ার জন্য। আজকের দিনটা শুরু হয়েছে খুব ভোরে। আমাদের বস নিজেই সকাল সকাল এসে আমাদেরকে নিতে এসেছেন, কারণ আজ আমাদের যাত্রাটা অনেক দীর্ঘ। সেলঙ্গর থেকে মালয়েশিয়ার দক্ষিণ প্রান্ত জোহরবারু পর্যন্ত অনেক দীর্ঘ একটা পথ, তিনশো একানব্বই কিলোমিটার রাস্তা। আমাদের পৌঁছাতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। এটা অনেক লম্বা একটা রাস্তা, তাই খুব ভোরে বের হওয়া ছাড়া উপায় ছিল না। রোদের আলো ঠিকমতো ওঠার আগেই আমরা রওনা হলাম।
Sini ah. Parking banyak jauh. <laughs> Tengok banyak betul jauh.
যাত্রার মাঝেই আমাদের বস দেখালেন একটা বিশাল বড় বিল্ডিং।
Oh, ini ah. Ha, ini, Oi. Ini satu tempat lah semua.
অবিশ্বাস্য হলেও সত্যি, এই দালানটা মাত্র দেড় বছরের মধ্যেই কমপ্লিট হয়েছে। আর এই বিষয়ে আমাদের বস আমাদেরকে বলছিল।
Oh, saya cari dia, dia parking lot di sini.
শুনে তো আমরা অবাক হয়ে গেলাম যে এই building এর Parking lot নাকি এক কিলোমিটার লম্বা।
Ini satu tahun setengah siap. Oh. Banyak tempat.
একদিকে বিল্ডিং এর বিশালত্ব আর অন্যদিকে এত বড় parking Space.
Tengok dia punya parking berapa jauh sampai sana.
পুরো জায়গাটা যেন আধুনিক স্থাপত্যের এক অনন্য উদাহরণ।
Oh.
গাড়ি চলছে আর আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে জোহরবারুর পথে।
Ada satu kilometer.
মালয়েশিয়ার রাস্তা যেন চোখ জোড়ানো, পরিপাটি, প্রশান্ত আর চারপাশে ছড়িয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য।
Sampai sinilah. Sampai sini. Ini last lah. Jauh lah.
রাস্তায় নানান ধরনের সুন্দর গাড়ি চোখে পড়ছে আর দিগন্ত জুড়ে সবুজ আর নীল আকাশ মিলে এক অপরূপ দৃশ্য তৈরি করছে।
Ah, ya. Satu hari. Banyak.
এই যাত্রা যেন শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, বরং প্রতিটা মুহূর্ত উপভোগ করার জন্য। রাস্তায় চলতে চলতে সামনে এলো একটা টোল। গাড়ি থামাতে হলো, আমাদের বস নিজেই টাকাটা দিলেন। বস তো আসলে বসই। টোল পার হওয়ার পর কিছুক্ষণ গাড়ি চালিয়ে পৌঁছে গেলাম একটা রেস্টুরেন্টে। সকালে খাবার না খেলে তো হবে না, তাই সবাই মিলে খাবার খেয়ে নিলাম। পুরো সকালটা যেন আরো ফ্রেশ লাগতে শুরু করলো। খাবারের জন্য রেস্টুরেন্টে গিয়ে মেনুটা বেশ জমজমাট হয়ে গেল। ছিল খাসির মাংস, মুরগির মাংস আর সঙ্গে পাতাকপি ভাজি। সকালের নাস্তায় এমন ভারী আয়োজন কল্পনাও করতে পারিনি। সবাই মিলে পেট পুরে খেলাম। একদিকে ভ্রমণ, আরেকদিকে মুখরোচকর খাবার। সকালটা হয়ে উঠল আরো স্মরণীয়। খাওয়া দাওয়া শেষ করে সবাই আবার ফিরলাম গাড়ির দিকে। নতুন উদ্দীপনা নিয়ে শুরু করলাম যাত্রার পরবর্তী ধাপ। গাড়ি চলতে চলতে হঠাৎ সামনে চোখ পড়ল এক সাইনবোর্ডে। লেখা আছে জোহরবারু দুইশো তিয়াত্তর কিলোমিটার। মনে হচ্ছে গন্তব্য কাছে আসছে ধীরে ধীরে। মালয়েশিয়ায় প্রবাসী হয়ে থাকা মানে শুধু কাজ নয়, বরং প্রতিদিনই একটা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া। এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত, তা যতই ছোট হোক না কেন, প্রবাসীদের জন্য সেটা অনেক সময় কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। নতুন পরিবেশ, দীর্ঘ পথ, গরম আবহাওয়া আর তার সঙ্গে থাকা কাজের চাপ, সব মিলিয়ে পথটা সহজ হয় না কখনোই।
Dulu sini ada parking nak baik.
কিন্তু তবুও চলতে হয়, কারণ প্রবাস জীবন মানেই ধৈর্য আর সংগ্রামের আরেকটা নাম। কিন্তু এই যাত্রার মাঝেও একটা শান্তি অনুভব আছে, কারণ যেখানে যাচ্ছি সেখানে সবাই আমার আপনজন, পরিচিত মুখ, আপন মানুষের ভালোবাসা।
Oh, memang di sana. Hmm. Ini hati আসে মাঝে মাঝে ওই জঙ্গল।
এই তো প্রবাসে বেঁচে থাকার সবচেয়ে বড় শক্তি। অবশেষে দেখতে পেলাম আমার গন্তব্যস্থল। গ্রাম্যময় পরিবেশ, সবুজে ঘেরা নিস্তব্ধ চারপাশ।
Tengok siapa?
মনে হলো দীর্ঘ সময় এই যাত্রার শেষে এক টুকরো শান্তি খুঁজে পেলাম।
Ah, Rempan tengok macam baru.
এই যাত্রা, এই গল্প শুধু আমার না, এই গল্প আমাদের সবার, যারা দূরে থেকেও আপনজনদের জন্য জীবন সাজায়।